সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আজ থেকে ওনার বস আমি, আর বসকে সম্মান করে কথা বলার দায়িত্ব ওনার।
আচ্ছা আচ্ছা, এত কথার তো দরকার নেই মিজান সাহেব, কিছু মনে করবেন না। আব্বা চলে যাওয়ার পর থেকে ওর মাথাটা আউলে আছে। আচ্ছা আপনি কেন আসছেন কন না?
ও ও সাগর ব্যথা পাচ্ছে তো। ও ও সাগর সাগর লাগছে।
একটু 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 ধৈর্য ধরো তুতুল, একটু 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 ধৈর্য ধরো, ঠিক হয়ে যাবে।
ও ও ও মা, ও বাবা।
রিল্যাক্স। এই এই তো, এভাবেই রাখো।
এই শটগুলা দেখানোর কারণ কি?
বলছি, তার আগে আমি ব্যাটিং এর চারটা গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে বলি। এগুলো হচ্ছে জাস্ট ব্যাট, ধরে খেলা, গেম কন্ট্রোল আর ম্যাচের গতি বোঝা। জাস্ট ব্যাট বলতে কি মনে হচ্ছে?
শুই না তো মনে হইতেছে আমরা ব্যাট করবো, কইরাই যাবো কইরাই যাবো।
মনির কথা একেবারেই ভুল না, তবে আমরা ব্যাট করার শুরুর ওভারগুলোতে ব্যাট করার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে খেলবো, যাতে আর্লি উইকেট না পড়ে, সেটাই জাস্ট ব্যাট।
কি কি সতর্কতা মানতে হবে আপু?
এই ধরো অফ স্ট্যাম্প বাঁচিয়ে খেলা, ফুল লেন্থ ডেলিভারিগুলো ড্রাইভ খেলা।
এইভাবে খেললে তো রানের গতিই কমে যাবো।
কমবে না। এই দেখো, শর্ট লেন্থ বলগুলো আসলে তখন আমরা কাট আর পুল খেলবো, পায়ে বল আসলে স্ট্রেট খেলবো, তখন আমরা কাট করতে যাব না, তাহলে এলবিডব্লিউ হবে।
এগুলো তো পেস বোলারদের জন্য, স্পিন বোলার আসলে কি করব?
স্পিন বল প্রথমে বোঝার চেষ্টা করবে, তারপরে সেফ ফিল করলে সুইপ খেলবে, আর যদি খুব কনফিডেন্ট না হও তাহলে সুইপ খেলার চেষ্টা করবে না।
আচ্ছা, ধইরা খেলা এই বিষয়টা কি?
আচ্ছা, ধরে খেলা মানে হচ্ছে যদি শুরুতেই উইকেট পড়ে যায় তাহলে পরবর্তীতে রান করতে হবে ঝুঁকি ছাড়া শট খেলে। রান নিয়ে বারবার ক্রিজ পজিশন চেঞ্জ করলে সেট হওয়া যায়, তখন আমাদের টার্গেট বাউন্ডারি না, ছোট ছোট শট খেলে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং বিল্ড আপ করা।
তাহলে কি তখন কোনো শটই খেলতে পারবো না?
আমরা কি বলি জানো, যদি ঘুমের মধ্যে হাফ ভলি আসে তাহলে চার মারতে হবে।
হাফ বলে তো আমারও খুব প্রিয় একটা বল, কিন্তু ওই বলে সাইন না পড়লে আবার খুব মন খারাপ হয়। এটা হইতেছে তিন নাম্বার পয়েন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে খেলার পরিস্থিতি কেমন, কয় উইকেট গেছে সেসব মাথায় রেখে খেলা। মনি এটা ভালো পারে। মনি, তুমি সবাইকে বলো তো পরিস্থিতি ভালো না থাকলে কিভাবে রান বের করা যায়?
আমি গ্যাপ শট খেলার চেষ্টা করি, টোকা দিয়ে রান নেই আর লেন্থ বুঝা তারপর হিট করি, নাইলে শট খেলি না।
Very good. আমার শেষের পয়েন্ট হচ্ছে ম্যাচের গতি ধরে খেলা, মানে পরে ব্যাট করতে নামলে প্রতি ওভারে কত রান নিতে হবে এবং ওভার প্রতি কতটা বাউন্ডারি মারতে হবে সেটা বুঝে খেলা। এর মানে হলো চোখ, কান আর বুদ্ধি তিনটা খোলা রাখা, কারণ কোনো বলার যদি খুব ভালো বল করে তাহলে সিঙ্গেল নিয়ে ছেড়ে দেওয়া, পরের বোলারের কাছ থেকে মেরে রান নিয়ে টিকে থাকা। কোনো বলার খুব ভালো বল করলে তার থেকে সিঙ্গেল নিয়ে অন্য বলারের উপর চড়াও হয়ে রান রেট ঠিক রাখতে হবে। বুঝতে পেরেছো?
এটা তো বলের চেয়ে বেশি রান থাকলে করতে হয়,
একদম তাই। ম্যাচ জেতাতে তখন অনেক ঝুঁকি নিতে হবে। কি কি শট তখন খেলা যায় বলো তো মনি?
তখন আসলে যেদিক দিয়ে রান আসে ওই দিক দিয়ে খেলতে হয়। আমি তো বিভিন্ন ধরনের শট খেলি, যেমন স্কুপ, রিভার্স সুইপ,
তারপর line drive, drop kick try করা। সবাই বুঝতে পেরেছো?
Yes captain. কিন্তু যার যে শটে বেশি রান আসছে তার তো সেই শটই খেলা ভালো, তাই না? এরকম পরিস্থিতিতে নতুন শট খেলার কোনো দরকার নাই।
Very good. আমি স্ট্যাট অ্যানালিস্টের সাথে কথা বলে এই স্লাইডটা তৈরি করেছি। আর প্রথমে ব্যাটিং করতে নামতে গেলে তো আমাদের ওই বোলারদের সম্পর্কে ধারণা থাকতেই হবে, তাই না? সেই ক্ষেত্রে চলো আমরা পরিসংখ্যানটা দেখে আসি।
জি আঙ্কেল, আপনারা যদি এ সময় আমার পাশে এসে না দাঁড়ান তাহলে আমি কোথায় যাব? জি জি, আমি ঠিক আছি। আঙ্কেল আপনি প্লিজ আজকে আসবেন। আমি এই ব্যাপারটা যত দ্রুত সম্ভব সলিউশন করতে চাই, নাহলে আমি শান্তি পাচ্ছি না। জি ঠিক আছে।
কে কল করছিল পাখি?
কেউ কল করেনি, আমি কল করেছিলাম। পাপা ছাড়াও কোম্পানিতে অনেক বোর্ড ডিরেক্টর আছেন, তাদের সবার সাথে কথা বলেছি। আজকে আমরা মিটিং এ বসবো।
আব্বা মারা গেছে কাল, আর আজকে মিটিং।
অবাক হচ্ছ? মিজান সাহেব তো মনিকে কোম্পানির দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য একদিনও ওয়েট করছে না।
সেটা তো মিজান সাহেবের দায়িত্ব, তার তো আর বাপ মরে নাই।
আমি যা করছি সেটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। তুমি বলেছো না শোককে শক্তিতে পরিণত করতে। ধরে নাও আমি তাই করছি।
আখি, বেশি তাড়াহুড়া তুমি করে ফেলাইতেছ না? মনির উপর রাগ দেখাইতে গিয়া তাড়াহুড়া করে যদি কোনো ভুল হয়ে যায়।
যাতে কোনো ভুল না হয় সেজন্যই তো সকল ডিরেক্টরকে আসতে বললাম।
দাঁড়া দাঁড়াও, তাদেরকে তুমি কি বলছো? মানে কোন ব্যাপারে মিটিং করবা?
তাদের আপাতত মনির ব্যাপারটা জানিয়েছি।
কি জানাইছো?
কি আবার, মনি যে রুনার ষড়যন্ত্রের কারণে এই কোম্পানির দায়িত্বটা পেয়েছে সেটাই সকলকে জানিয়েছি।
উফ, যা ভাবছিলাম ঠিক তাই। আচ্ছা তোমার কি মনে হয়, মানে আব্বা মরণের কষ্ট ভুইলা গিয়া রুনাবু এখন কি মনিরে দিয়ে এই কোম্পানি দখলের চেষ্টা করব?
মনে হলেও কি সেটা দোষ হবে? আমি আর কাউকে বিশ্বাস করি না। যেখানে আমার নিজের পাপা আমাকে বঞ্চিত করেছে সেখানে রুনা করবে না, তা আমি বিশ্বাস করি না।
তোমার আমি বিশ্বাসও করাইতে পারবো না। আচ্ছা তোমার এই কথাতেই ডিরেক্টররা মিটিং করতে রাজি হয়ে গেল?
শুধু এটা না, মনির চেয়ারম্যান পদে বসার কোনো যোগ্যতা নেই। আমি এটাও ওদের বলেছি যে মনির নিয়োগ যেন এখনই বাতিল করা হয়।
আহা, মনি তো তার যোগ্যতাই প্রমাণ করতে পারে নাই, আর তুমি তার এখনই অযোগ্য বলতেছো।
ওয়েট ওয়েট, তুমি কি মনির হয়ে আমার কাছে ওকালতি করতে এসছো? আজকেই মিটিংয়ে আমি বাকি সকল মেম্বারদের রাজি করাবো কোম্পানি অন্য কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য।
কি এই তুমি এসব কি কি বলতেছো? হ্যাঁ, আচ্ছা মনি কি জানে আজকের মিটিং এর ব্যাপারে?
জানে না, মিজান সাহেবকে আমি মানা করে দিয়েছি এই কথাটা যেন মনির কানে না যায়। আশা করি মিজান সাহেব চাকরি বাঁচানোর কথা ভেবে মনিকে আর জানাবে না।
মিজান সাহেব তুমি এখনো ঠিক করে চিনলা না।
চিনেছি, আর আমি এও জানি যে মিজান সাহেব মনিকে মিটিং এর কথা বলবে। আমি সেভাবেই প্রস্তুতি নিয়েছি।
নওরিন, এগুলো ঠিক হইতেছে না, এগুলো বাদ দাও।
অসম্ভব, এগুলো পাপার পরিশ্রমের ফল, তিলে তিলে ঘাম ঝরিয়ে করে তোলা কোম্পানি। আমি ছাড়া এই কোম্পানি কেউ ভোগ করতে পারবেন না, পারে না।
দেখতেই পাচ্ছ এখানে ইন্ডিয়ার সেরা পাঁচ বোলারের স্ট্যাট আছে।
বাপরে বাপ, প্রায় সবারই তো দেখি একশোর উপর উইকেট।
ম্যাচেও কেউ ষাটের নিচে খেলে নাই।
পাঁচ উইকেটও পাইছে ওরা অনেকবার। যেটা বলছিলাম, ওদের গতি, উইকেট এসব দেখে ভয় পাওয়া চলবে না। যেদিন যারা ভালো খেলবে তারাই ম্যাচ জিতবে।
সেটা তো বুঝলাম, কিন্তু আমরা যারা এখনো ম্যাচ খেলি নাই ওদের বল কেমনে বুঝবো?
এই প্রশ্নটাই আমি আশা করছিলাম মনি। কোন কোন বলারকে আলাদা নজরে রাখতে হবে, কোন কোন বলারকে দেখে শুনে খেলতে হবে, সেটাই আমি এখন দেখাবো। সবাই তাকাও।
ওদের দলের সব থেকে ভালো ফাস্ট বোলার ঋতু, দেড়শোর উপরে উইকেট, সব থেকে বেশি ম্যাচও ও খেলেছে। শুরুতেই উইকেট নেওয়ার অভ্যাস আছে, জোরে বল করে। সো আমাদের ওপেনারদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে।
আচ্ছা, ওদের মধ্যে কে কে প্রেস বল করে?
ঋতুর পাশাপাশি শর্মা আর প্রীতিও করে, তবে ওদের পেস একটু কম, কিন্তু ওদের উইকেট একশোর বেশি। এদের মধ্যে শর্মা মাঝে মধ্যে স্লো বল করে আর প্রীতির ইকোনমি রেট বেশি।
তার মানে ওর বাজে বলে শর্ট খেলে আমাদের রান করতে হইব।
ঠিক তাই। এরপরে আছে রানে আর ভাট, ওরা দুজনই অফ স্পিনার।
ওদের ইকোনমিও তো দেখি চারের নিচে।
নাইলা, তাহলে এখন কি বোলিং প্ল্যান নিয়ে কিছু বলবা?
হ্যাঁ, বোলিং প্ল্যান বলার আগে সবাই একটা ছবি দেখো,
এটা কিসের ছবি? দুই থেকে ছয়টা স্টেম ছাড়া তো আর কিছুই বোঝা যাইতেছে না।
বুঝিয়ে বলছি। এখানে দুই সাইডের স্ট্যাম্প হচ্ছে ক্রিজ, আর নীল ড্রপগুলো আমরা ধরে নিচ্ছি ওদের ব্যাটার। তার মানে আমি এখানে আমাদের একটা ফিল্ড সেটিং দেখিয়েছি।
ও আচ্ছা, কালো রঙের ড্রপগুলা আমাদের ফিল্ডার।
তাহলে হলুদ আর সবুজ রঙের লাইনগুলো কিসের?
এই লাইনারগুলো হচ্ছে ব্যাটারদের শট খেলার এরিয়া, আর এই এরিয়া বিবেচনা করেই আমাদের ফিল্ড সেট করতে হবে।
কিছুই বুঝলাম না।
এই যে দেখো, হলুদ লাইন দিয়ে ব্যাটারদের শট আটকাতে স্লিপে একজন রাখতে হবে, আর সবুজ লাইন থেকে ব্যাটারদের আটকাতে দুইজন স্লিপে রাখতে হবে।
আর যদি ব্যাটার অন্যদিকে শট খেলে?
সেটাও আছে। এই যে দেখো, স্কোয়ারে শট খেললে সব ফিল্ডারই বোলার আর ক্যাপ্টেনের কথা মতো মুভ করতে পারবে।
কিন্তু আমরা যদি একটা যদি উইকেট ফেলাইতে পারি তখন তো নতুন ব্যাটার আসবে, তখন আমরা কি করব?
নতুন ব্যাটারদের ওপর শুরু থেকে চাপ বাড়াতে হবে। স্লিপে দুইজন থাকবে, শটেও একজন থাকবে।
বাহ, ভালোই আইডিয়া পাইলাম।
আজকে এ পর্যন্তই থাক, ম্যাচের আগে বেশি লোড নেওয়া ঠিক হবে না। ওকে গার্লস, সবাই প্র্যাকটিসে মনোযোগ দাও, কিন্তু খুব বেশি হার্ড প্র্যাকটিস করার দরকার নেই। প্র্যাকটিস শেষ করে সবাই যার যার রুমে চলে যাবে হোটেলে, ঠিক আছে? ওকে।
নাইলা, আমাদের কি আজকেই হোটেলে উঠতে হবে?
হুম, মানে জাতীয় দলের খেলোয়াড়রা হোটেলে উঠবে এটাই তো স্বাভাবিক, তাই না? কেন তুমি জানতে না?
না, আমি তো ওরকম ভাবে তৈরি হয়ে আসি নাই।
শিট। আচ্ছা এক কাজ করো, এখনো তো কয়েক ঘন্টা সময় হাতে আছে, তুমি এর মধ্যে বাসায় গিয়ে গোছগাছ করে দ্রুত চলে আসো, কি পারবে না?
আমি যদি হোটেলে ঢুকতে একটু দেরি করি, তুমি কি একটু ম্যানেজ করতে পারবা?
দেরি করবা মানে? মনি, তুমি কিন্তু এবার অন্যায় আবদার করছো।
আমি জানি নাইলা, কিন্তু আমার উপর একজন ভরসা করে অনেক বড় একটা দায়িত্ব দিয়ে গেছিল, এই জন্য এই আবদারটা করতেছি। না না নাইলা, আমি করতাম না, আর আর ভবিষ্যতে আমি এরকম আবদার আর কখনো করবো না। তুমি প্লিজ একটু ম্যানেজ করো, প্লিজ।
আচ্ছা যাও, কিন্তু যত দ্রুত সম্ভব চলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে, thank you so much. আসি।
মনিরের আগের ঝামেলাগুলো হয়েছিল বাইরের লোকের কারণে, এবার না আবার মনি নিজের ঝামেলার কারণেই জাতীয় দলের হয়ে খেলা বাদ হয়ে যায়। এই সুযোগ যদি মনি মিস করে তাহলে ওর জন্য জাতীয় দলের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তখন আমার হাতে করার আর কিচ্ছু থাকবে না।
কোথায় আমি? পাটা তো এখন নাড়াতেই পারছি না। সকালে তো তাও অনুভূতি হয়েছিল, এখন তো অনুভূতিও নেই, আবার ব্যথাও নেই। পানির গ্লাসটা অত দূরে রেখেছে কেন? আমি পানি খাবো, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
আরে আরে কি করছো তুতুল? ওটা ঠিক হয়ে বসো। কি করছিলে তুমি?
পানি খাবো।
পানি খাবে? আমাকে ডাকলেই তো পারতে। তোমার এত পানির পিপাসা পেয়েছে, আমাকে ডাকলে না কেন?
পানির গ্লাসটা পাশে রাখলেই তো পারতে, তাহলে তো আর ডাকার দরকার হতো না।
তার মানে আমাকে না ডাকতে পারলেই তোমার ভালো লাগে, আমি পাশে না থাকলে তুমি খুশি হও।
সেটা না, মানে আসলে আমি বলতে চাচ্ছি যে তুমি তো এমনিতেই আমার জন্য কত কিছু করছো, হাসপাতালে ছোটাছুটি, আমাকে খাইয়ে দেয়া, ওষুধ নিয়ে আসা, আমাকে ওয়াশরুমে নিয়ে যাওয়া নিয়ে আসা, কত কিছু করছো তুমি আমার জন্য। কতদিন ধরে তুমি ঠিকমতো ঘুমাতেও পারছো না।
জীবন সঙ্গী মানেই তো তাই। আমরা তো দুজন দুজনের হাতে হাত রেখে কথা দিয়েছিলাম, কেউ কারো আপদে বিপদে সুখ দুঃখে কখনো ছেড়ে যাব না। মনে নেই তোমার?
মনে আছে, কিন্তু বাস্তবতা তো অনেক বদলে গেছে সাগর।
বাস্তবতা বদলালে তো সম্পর্কের মানে বদলে যায় না তুতুল।
বরং চরম বাস্তবতায় সম্পর্ক আরো মজবুত হয়, ভালোবাসা বাড়ে।
তারপরও তুমি চব্বিশটা ঘন্টা আমার পাশে পাশে থাকবে, এটা কি ভালো দেখা যায়?
খারাপ কেন দেখাবে? আমি কি তোমার বডিগার্ড নাকি? আমি তোমার স্বামী, তোমার পথ চলার সাথী। একজনের খারাপ সময়ে যদি আরেকজন পাশে না থাকি, তাহলে সেই পথ চলার মানে কি?
তবুও সবকিছুরই তো একটা সীমা আছে সাগর।
ভালোবাসার যেমন কোনো সীমা নেই, তেমনি ভালোবাসার মানুষের জন্য আত্মত্যাগের কোনো সীমা থাকা উচিত না।
ঠিকই বলেছে সাগর, সমাজে একজন আরেকজনের দুঃখ বুঝতে চায় না বলে এত মানুষের সম্পর্ক ছিন্ন হচ্ছে।
কিন্তু আমরা কখনো ছিন্ন হব না। এরপর থেকে আর কোনো সংকোচ করবে না। দরকার পড়লে আমাকে ডাক দেবে, প্রয়োজনে বা অপ্রয়োজনে।
অপ্রয়োজনে ডাকতে যাবো কেন?
তোমার পাশে বসে থাকার জন্য। না, এবার শো তো, শুয়ে একটু আরাম করো। আমি দরকার হলে তোমার জন্য আরো হাজার বছর কষ্ট করতে রাজি আছি তুতুল, কিন্তু তোমার একটা মুহূর্তের কষ্ট আমার সহ্য হচ্ছে না।
দাদু ভাই,
হ্যাঁ,
এই তো একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
একটু ঝাল, লবণটা একটু কম হলে ভালো হতো, কিন্তু বেশ স্বাদ হয়েছে। আর কোথেকে অর্ডার করছে দাদু ভাই?
দাদু ভাই, আমি সকাল থেকে রান্না করে, আমি যে রান্না করেছি সেটাও দেখোনি?
তাই তো, আরে এতক্ষণ ধরে তো আমি ভুনা খিচুড়ির গন্ধই পাচ্ছিলাম নাকে। খুব ভালো হয়েছে দাদু ভাই, খুব ভালো হয়েছে।
Thanks. আচ্ছা, এবার একটা আমার প্ল্যানের কথা শোনো। আমি ভেবেছি তুমি আর আমি মিলে বাড়িতে একটা ক্লাউড কিচেন চালু করব।
ক্লাউড? ক্লাউড মানে তো মেঘ, মেঘের সাথে রান্না বান্নার কি সম্পর্ক?
দাদু ভাই, আমি ঘরের খাবার বাইরে বিক্রি কথা বলছি। এখন তো অনেকেই ঘরেই খাবার বানিয়ে বাইরে বিক্রি করে অনেক আয় করছে। দাদু ভাই, তুমি আর আমি মিলে যদি।
থামো তো, কি বলছো তুমি এসব আয়ান? তুমি রান্নাঘরে রান্না করবে, সেই রান্না করা খাবার আবার বিক্রি করবে, খান বাড়ির ছেলে বাবুর্চি হবে?
উফ দাদু ভাই, তুমি না আধুনিক মানসিকতার মানুষ। প্লিজ এই যুগে এসে তুমি কোনো কাজকে নারী পুরুষের মধ্যে ভাগ করে দিও না, এটা ঠিক না। আর দেখো, বিশ্বের যত বড় বড় শেফ তারা কিন্তু সবাই পুরুষ। চলো না দাদু ভাই, প্লিজ আমরা শুরু করি।